কি ভিডিও আসছে না বলে রাগ করছেন আপনারা? না, পুজোর জন্য ভিডিও দিতে পারিনি। এবার আপনাদের ভোরে ভোরে কালেকশন এসছে আমাদের, আর কালেকশন গুলো আপনাদের দেখানোর জন্য ভিডিও আমাদের অলরেডি শুট ছিল, বাট দেখাতে পারছিলাম না। পুজোয় যা ভিড় ছিল আপনারা দেখেছিলেন, তাই জন্য তো কালেকশন দেখাতে পারিনি। এখন তো লগন সিজন চলে এসছে, তো লগন সিজনে কিছু তো স্পেশাল দেখাতে হবে।
নতুন যেসব বেনারসিগুলো এসছে সেগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন, ঠিক আছে? এই প্রথমেই একটা দেখাচ্ছি, দেখেন এটা বেনারসি বিয়ের কনে, ঠিক আছে, কনের জন্য, হ্যাঁ ব্রাইডাল এই ধরনের দেখতে পাবেন।
অ্যাকচুয়ালি কোনের জন্য, যেটা ব্রাইডাল তাদের জন্য হচ্ছে এই বেনারসিটা।
এর মধ্যে অনেক রকম অপশান পাবেন, লালের মধ্যেই বেশি চলে। আর এটা আপনার আঁচলটা দেখেন পুরোটাই মিনাকারি কাজের ওপরে আছে, আর এটা গোটা বডিটাও আপনার মিনাকারি ছোট গুটির মধ্যে। এর মধ্যে অনেক কালার পেয়ে যাবেন আর অনেক রকম ডিজাইন পাবেন, ঠিক আছে? এই দেখেন পাড়ের কাজটা দেখুন কি সুন্দর আছে। আর এর বডি থেকে আবার কুচিটা আলাদা আছে, কুচিটা আলাদা আছে।
আবার কুচিটা আলাদা রকমের।
এটা কুচির পোর্শনটা আছে, জাল কাজের মধ্যে আছে, মিনাকারি কাজ।
দেখুন বেনারসি আপনারা দেখেছেন যে বডিটা আর আঁচলটা আলাদা হয়, কিন্তু এটাতে দেখুন বডিটার আলাদা রকম, কুচিটা আলাদা রকম, আর আঁচলটা, মানে টোটাল একটা বেনারসিতে তিন রকম কাজ পাচ্ছেন আপনারা।
হুম, আর আঁচলটা আলাদা। এই দেখেন তিনটে অপশান পাবেন
এই যে দেখতে পাচ্ছেন এটা পুরো বডিতে আপনাদের আসছে, কলকা দিয়ে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে আপনাদের আঁচলের ডিজাইনটা।
আঁচলের বেশ। আর এইটা আসছে আপনার ব্লাউজের পিসটা।
আচ্ছা, ব্লাউজ পিসটা আবার কলকা ডিজাইনের মধ্যেই থাকছে।
হুম,
আর কুচিটা একবার দেখিয়ে দেবেন, যেটা কুচিটা থাকছে।
এইটা আসবে আপনার কুচির পোর্শনটা
আর এইটা হচ্ছে কুচির পোর্শনটা। মানে একটা বেনারসিতে তিন রকম কাজ দেখতে পাচ্ছেন আর তিন রকমের ডিজাইন।
ডিজাইন। এবার আঁচলের বেজ আলাদা, কুচির বেজ আলাদা, বডির বেজ আলাদা।
চলো
আর পুরোটা শাড়িটাই দেখেন রেডের মধ্যে আছে, এর মধ্যে মিনাকারি কাজ আছে, এর মধ্যে প্রচুর ডিজাইনও পাবেন।
চলো। আচ্ছা, এটা তো বেনারসি দেখালেন আপনার তো ব্রাইডালের জন্য, অর্থাৎ কন্যার জন্য। এবার কার জন্য দেখাবেন?
তার যদি বান্ধবী বা বোন টোন কাউকে দেয়ার বা আত্মীয় স্বজনকে দেওয়ার থাকে, তাদের জন্য এইরকম ধরনের কিছু আইটেম দেখতে পারেন।
আচ্ছা,
এইগুলো বেনারসির মধ্যে হালকা, এটা কাতানের ওপরে।
কারণ একটা বিয়ে বাড়িতে কনে ছাড়া আরো তো সবাই সাজবে, তো তাদের জন্য তো বেনারসি লাগবে।
আরো তো সবার লাগে, তাদের সাজার জন্য এইসব আইটেমগুলো পাবেন।
তাদের জন্য হচ্ছে এই টাইপের গুলো দেখুন কি সুন্দর কাজ করা, দেখুন।
কাজটা দেখেন, এটা সেলফের ওপর, ঠিক আছে? এই আঁচলের পোর্শন আসছে এক ধরনের কাজ, আর বডির পোর্শন এক ধরনের। আর পুরো শাড়িটাই কিন্তু কর্নার টু কর্নার কাজ আছে, একদম নরম সফট হালকার মধ্যে, পরে আরাম পাবেন। কনের সাথে যে থাকবে তার বোন বা বান্ধবী বা মাসি কি পিসি টিসি যারা থাকবেন, তাদের সাজার জন্য এই একটা আইটেম দেখেন, এটাও কিন্তু ব্রাইডাল, মেয়ে তো রেড পড়ছে, তার সাথে থাকার মধ্যে
দেখুন খুব সুন্দর। আর এটাও যদি ব্রাইডাল যে যদি রিসেপশনের দিনে যদি পরে তাকেও খুব সুন্দর আর গর্জিয়াস লাগবে একদম।
পরে সেটাও চলবে, গর্জাস লাগবে। আর এগুলো সব মিনাকারির মধ্যে আছে দেখেন, এটা স্কাই কালারের মধ্যে আপনার তুতে, এর মধ্যে দেখেন পুরো শাড়িটাই একই প্যাটার্নের উপরে কাজ আছে। আর এর ব্লাউজ পিসটা দেখবেন অপূর্ব।
আর এইগুলো তো আপনাদের স্যাম্পল দেখানো হয়েছে, এরকম আমাদের আরো অনেক কালেকশন ঢুকে গেছে, তাই তো দাদা?
হ্যাঁ, প্রচুর কালেকশন।
কোথায় আসতে হবে একটু বলে দিন অ্যাড্রেসটা।
durgapur kanta cloth store আসতে হবে।
আর হ্যাঁ, এখন এলে আপনারা একদম নতুন নতুন ইউনিক ডিজাইনের কালেকশন আপনারা আপনাদের পছন্দের মতন পাবেন, কিন্তু যদি লেট করবেন তাহলে এই সব কালেকশনগুলো কিন্তু বেরিয়ে যাবে, তখন আপনার মনের মতন কিন্তু পছন্দের পাবেন না।
আলাদা ধরনের দেখাচ্ছি, এটা পাশমিনার ওপর বেনারসি আছে।
পাশমিনার উপর বেনারসি,
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন লুক, নতুন আইটেম, দেখেছি পড়েছি, কারো আছে বলতে পারবেন না, একদম নিউ কালেকশন, ঠিক আছে।
আর এখন তো এগুলো সব ট্রেন্ডিং যাচ্ছে
এর
একদমই। তো এইসব কালেকশন গুলো কেউ বলতে পারবে যে আমার আছে বা ছিল? একদম এগুলো হচ্ছে লেটেস্ট আর একদম ট্রেন্ডিং।
এর মধ্যে আপনি কালার অপশন প্রচুর পাবেন, উপর পাবেন, সেলফের উপরেও পাবেন।
এটা তো কন্ট্রাস্ট আছে না?
এটা কন্ট্রাস্ট আছে, এটা আবার সেলফের উপরেও পাবেন।
একটু বডিটা দেখাবেন কি আছে।
এটা পুরো বডিটাই আপনার এই কাজ আছে পাশমিনার উপরে,
এটা পুরোটা কি পশমিনা কাজের উপরে?
পুরো পাশমিনা কাজের উপরেই আছে।
দেখুন,
তার উপরে আপনি দেখেন হালকা মিনাকারি কাজ আছে গোল্ডেনের উপর ব্ল্যাক সিলভার, ঠিক আছে। আসলে বহু কালেকশন দেখতে পাবেন, আসুন দেখুন, আসতেই হবে এই durgapur kanta cloth.
এটার জন্য কিন্তু আপনাদের আসতে হবে durgapur kanta cloth Store. চলো শুরু করো।
ওইটার সাথেই আর একটা নতুন আইটেম দেখাচ্ছি দেখেন, এইটাও কিন্তু পাশমিনা বেনারসির ওপরে। ওটা যেমন একটু ডার্ক বেস দেখেছিলাম, এটা একটু লাইট বেসের ওপরে।
এটাও কি বেনারসি?
এজেড ম্যান, এজেড ম্যান যারা রয়েছেন একটু, তাদেরও চলবে, ইয়ং লেডিদেরও চলবে, কারণ এইসব অপশানের কোনো বয়স নেই, বুঝতে পেরেছেন?
একদম, এইগুলো হচ্ছে একদম সোবার টাইপের একদম।
এগুলো একদম ইউনিক ইউনিক পিস, ঠিক আছে। এইটা দেখেন বোকেটের ওপর আপনার ব্লাউজের পিস, আর আঁচলটা দেখেন কন্ট্রাস্টের ওপরে আছে, আর পুরো বডিটা দেখেন
আর সব থেকে হচ্ছে এর কাপড়গুলো হচ্ছে একদম নরম আর সফটের উপর।
এই সব একদম নরম সফটের ওপরে, পরে আরাম,
একটু যারা বয়স্ক, যারা ভাবেন যে বেনারসি পরবো একটু আলাদা ধরনের, তো তাদের জন্য হচ্ছে এই টাইপের কালেকশন গুলো।
তাদের জন্য এই ধরনের আইটেম নিতে পারেন।
কারণ একটা বাড়ির যদি ফার্স্ট বিয়ে হয়, তারা সব সময় চায় যে না সবাই একটু আলাদা আর একটু নতুনত্ব কিছু পড়ুক তারা একবার, কারণ বিয়ে হয় একটা স্মৃতি হিসাবে, তো একটা এরকম কালেকশন মানে তো লাগবেই, তো সেই জন্য হচ্ছে এই টাইপের বেনারসিগুলো, তাই তো দাদা?
হ্যাঁ, আর ওর থেকে যদি একটু বলেন যে আলাদা ধরনের দেখবেন, আরো হালকা, আরো সফট, আরো নরম, নিত্য নতুন যদি দেখতে চান, এটাকে বলা হচ্ছে টিস্যু বেনারসি।
টিস্যু বেনারসি
এর মধ্যে এর মধ্যে প্রচুর কালার আর ডিজাইনের বেশও আপনি অনেক পাবেন।
দেখুন,
এর মধ্যে অনেক রকম ডিজাইনের পাবেন।
মানে যারা একদম হালকা পছন্দ করে তাদের জন্য হচ্ছে এইটা।
হুম, হালকা পড়তে যায় তাদের জন্য এই সবগুলো আসবে। আর এর মধ্যে কালার অনেক রকম আসবে, পেস্টাল শেড, লাইট, ডার্ক, যেরকম চাইবেন আপনার মনের মতো কালেকশন নিয়ে durgapur kanta cloth আপনাকে অবশ্যই আসতে হবে।
আর হ্যাঁ, এই তো আপনাদের কয়েকটা পিস দেখানো হয়েছে, কিন্তু আপনাদের আরো বলে দিই, আমাদের আরো কালার আরো ডিজাইন আছে।
দেখান, আর এর স্টক
যতগুলো আপনাদের বেনারসি দেখানো হয়েছে সবগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। কিন্তু হ্যাঁ, আপনাদের এসে একবার দেখে যেতে হবে যে হ্যাঁ কি রকম কালেকশন আছে।
দেখে যেতে হবে।
আর যদি বাই চান্স কেউ না আসতে পারেন তো দেখুন আমাদের মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও আপনারা অনলাইনে সরাসরি বুক করতে পারেন।
আর একটা দেখাচ্ছি, দেখেন প্রচুর আইটেম, প্রচুর কালেকশন, আসতে হবে আপনাকে। এই একটা দেখেন, এই বেনারসিটা দেখেন,
বাহ, খুব সুন্দর, একদম
এগুলো চেন কাজের বেনারসি, এগুলোর মধ্যে অনেক কালার অপশন পাবেন আর ডিজাইন প্রচুর আছে এইসবের। পুরো শাড়িটাই একই কাজের ওপর, যে কাজটা কিরম ভাবে গেছে, এইরকম প্যানেল সিস্টেমে কাজটা গেছে, ছোট থেকে আপনার আস্তে আস্তে বড় হচ্ছে কাজটা।
খুব সুন্দর কাজটা আছে।
আর ডিজাইনটা দেখেন মিনাকারির ওপরে রয়েছে কন্টাসের। এইরকম যদি কালার অপশান ডিজাইন দেখতে চান আপনাকে অবশ্যই আসতে হবে durgapur kanta cloth store.
আর হ্যাঁ, Late করলে কিন্তু হবে না, জলদি আসতে হবে।
Late করলে কিন্তু এসব পাবেন না। এইসবের ইউনিক ইউনিক পিস।
আচ্ছা, যদি কেউ দূরে থাকে বাই চান্স না আসতে পারে, তার জন্য কি ফ্যাসিলিটি আছে?
আমাদের যদি কেউ আসতে না পারেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনি বুকিং করতে পারবেন।